শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকেই আত্মগোপনে চলে গেছে তার দল বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা। তবে দলের কার্যক্রম চালানো হয় ভেরিফাইড ফেসবুক পেজ থেকে। এবার দলটির সেই পেজটি বিক্রি করতে বিজ্ঞাপন দিয়েছেন এক ব্যক্তি। বলা হয়েছে, এমার্জেন্সিভাবে পেজটি বিক্রি করা হবে। এমন খবরে মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয় নেটিজেনদের মধ্যে। প্রশ্ন ওঠে, সবশেষ নিজেদের অস্তিত্ব ধরে রাখা এবং নিজেদের অবস্থান জানান দেয়া ফেসবুক পেজটি কি আসলেই বিক্রি করে দিচ্ছে আওয়ামী লীগ? পালিয়ে থাকা নেতাকর্মীদের মধ্যে হঠাৎ এমন কি ঘটল যে বিক্রি করে দিতে হচ্ছে পেজটি? জানা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইউটিউব ফানি স্ট্যাটাস নামের একটি গ্রুপ থেকে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ বিক্রির বিজ্ঞাপন দেওয়া হয়। এরপর রীতিমতো তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। মাহবুব জমাদ্দার নামের একটি আইডি থেকে এই বিজ্ঞাপনটি পোস্ট করা হয়। পোস্টে বলা হয়, ইমার্জেন্সি এই পেজটি বিক্রি করা হবে। এ সময় পোস্টের সঙ্গে পেজের একটি ছবিও যুক্ত করে দেওয়া হয়। সেখানে পেজটিতে 3.7 মিলিয়ন ফলোয়ার্স দেখা যায়। ভাইরাল ওই পোস্টে ওমর ভাই নামের ভারতীয় এক ব্যক্তি বলেন, 140 রুপি দেগা। সাইফ হোসেন নামের এক ব্যক্তি বলেন, দাম কত? এছাড়া আরও অনেকে নানা রকম মন্তব্য করতে থাকেন। তবে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজটি এখনও সচল রয়েছে। নিয়মিত পোস্টও করতে দেখা গেছে পেজটিতে। হাসিনা পালিয়ে যাওয়ার পর উপজেলা, জেলা ও সহযোগী সংগঠনগুলোর সাথে পলাতক আওয়ামী লীগ নেতাদের পারস্পরিক যোগাযোগের জন্য বর্তমানে ব্যবহার করা হচ্ছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রামের মতো বিভিন্ন ডিজিটাল মাধ্যম। এসব মাধ্যমে বানানো হয়েছে অনেক গ্রুপ। আওয়ামী লীগের পক্ষ থেকে এসব গ্রুপে দেওয়া হয় নানা রকমের নির্দেশ। ভয়েস চ্যাটের মাধ্যমে নিজেদের মধ্যে চলে তথ্য বিনিময়। দলের সাম্প্রতিক কর্মসূচি নিয়মিত শেয়ারও করা হয় এসব গ্রুপে। Upama Roy, Sonali News, Dhaka.